1800 টাকা করে ভিউয়ার্স। এগুলা কিন্তু হেভিতে পড়তে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে, প্রাইস থাকবে মাত্র 15। এইটা দেখো এত বেশি কি একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র থাকছে, এগুলো সাইজ থাকবে প্রত্যেকটা।
হোয়াইট। এই যে লাইটিং আছে,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে এসেছি ইয়াদের, এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু স্নিকার্সের কালেকশন দেখিয়ে দেবো। একদমই 2025 সালের আপডেট কালেকশন থাকবে, সাথে কিন্তু বাবুদের হিউজ কালেকশন রয়েছে, দেখিয়ে দেবো। ঈদ উপলক্ষে কিন্তু ভাইদের শপে দারুণ অফার চলছে, একদম অফার যদি মিস করতে না চাও তাহলে ভিডিওটাও কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। ওকে, তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে আপনি এখানে দাঁড়ান। এই যে লেডিস একদম থাইল্যান্ডের স্নিকার্স
এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড কালেকশন, আর এটা এত বেশি ইউনিক ভিউয়ার্স, আর এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে থাকবে। নিচে কিন্তু সোলটা দেখো জাস্ট এত সুন্দর। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
1800,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে ভিউয়ার্স। এগুলা কিন্তু মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 3000 4000 টাকা করে প্রাইস নেবে, বাট ভাইদের এখানে কিন্তু একদম ব্র্যান্ডের কালেকশনই পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকায়।
1800।
নেক্সট একটা থাকছে সম্পূর্ণ নতুন আসছে কিন্তু কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর।
এই যে ব্যাংককের,
প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা 2000।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কালার থাকছে, কয়টা কালার ভাই?
এটা কালার,
একটা দুইটা।
এটা দুইটা কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, যারা একটু মানে একটু হেভিতে পড়তে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
থাইল্যান্ডের
প্রাইস থাকছে কত?
2000,
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট একটা থাকছে, কালারটা খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা করে।
1800, 1800, 1800,
এগুলো কিন্তু একদমই নতুন আসছে ভাইদের শপে।
1600,
নেক্সট আরেকটা দেখে দেবো, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে।
1600।
অফার মিস করতে না চাইলে কিন্তু ঝটপট অর্ডার করে নিয়ে নিতে হবে।
এগুলা কমপ্লিট বাহিরের, কমপ্লিট বাহিরের।
হ্যাঁ, একদমই বাইরে থেকে কিন্তু ইম্পোর্টেড করা, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে।
1700,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে 1500 টাকা।
1500।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে থাইল্যান্ডের,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো একটু হিলের মধ্যে রয়েছে, এটা সাইজ কত হবে? 3 ইঞ্চি।
হ্যাঁ 3 ইঞ্চি হিল 2500,
প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা 2500,
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এগুলোর মধ্যে কি কালার?
এই যে স্নিকার, জি এই যে কালার
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
2000। এই যে লেডিস স্নিকার থাইল্যান্ডের
নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই লাইট ওয়েট, একদম ক্যারি করতে কিন্তু এক কমফোর্টেবল হবে।
1800,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এগুলো 1800।
1800,
ওকে, নেক্সট একটা থাকছে, একটু কালারফুলের মধ্যে রয়েছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো।
1500।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
কেমন লাগা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু তোমরা যে হাইনেকের মধ্যে পাচ্ছ।
এই যে 1800,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
1800।
নেক্সট একা থাকছে, খুবই নাইস কিন্তু কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
ARF 1800,
থাকবে মাত্র 1800 টাকা করে।
1800।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে বেবি কালেকশন, ঈদ কালেকশন, একদম থাইল্যান্ডের।
আচ্ছা, এবার বাবুদের ঈদ কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্টেড করা। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা হচ্ছে 26-30, এটার প্রাইস হচ্ছে 1500।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। আর সাইজ 26 থেকে 30 ইঞ্চি।
26 থেকে 30 পর্যন্ত।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে 21 থেকে 25 পর্যন্ত
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো এত বেশি কিউট। এইটা প্রাইস থাকছে কত?
1400।
1400। ওকে, এটা কত থেকে কত বছর বাবুরা পরতে পারবে?
এগুলোর লাইটিং আছে। 21-25, এটা 3 থেকে 5 বছর বাবু পর্যন্ত করতে হবে, 2 থেকে 5।
ওকে, 2 থেকে 5 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট একা থাকছে,
এই যে 1500।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা ভিউয়ার্স, এত কিউট এগুলা।
এটা লাইট আছে,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
এই যে হোয়াইট
এগুলা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আনা, একদমই নতুন আসছে।
1500।
আর যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এগুলো সাইজ থাকবে প্রত্যেকটাই কি 3 থেকে 5 বছর?
এই যে লাইটিং আছে। না, এগুলা বড়, 5 থেকে 8 বছর।
5 থেকে 8 বছর প্রত্যেকটারই সাইজ আছে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজটা জেনে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত এটা?
1500।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে জিপার আছে,
এটা থাকছে জিপার সহ একটু হাই নেকের মধ্যে। ওয়াও, এটা কিন্তু একদম ফ্যাশনেবল এবং ট্রেন্ডি কালেকশন। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস 1490, 1500।
1490 টাকা। ওকে, নেক্সট একটা থাকছে কেটস এর মধ্যে, অনেকগুলা কেটস আছে।
এই যে কেক
ওয়াও, এটা দেখো এত কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট প্রাইসটা চেঞ্জ, ইয়া কালারটা চেঞ্জ হবে।
1700, 1700,
প্রাইস থাকছে কত?
1700,
1700। ওকে, এটা দেখো বাবুরা কিন্তু এই লাইটগুলো অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত?
1700।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা গিয়ার কেট, ছেলে বাবুদের গিয়ার কেস, স্পাইডারম্যান।
এগুলা কি ছেলে বাবুদের? ওকে, এগুলা থাকবে ছেলে বাবুদের জন্য, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এগুলো সাইজ থাকবে কত?
এটা 26 থেকে 30 পর্যন্ত।
26 থেকে 30 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
এই যে একটা কনভার্ট 26 থেকে 30, 1500, 1500।
নেক্সট একটা থাকছে হাইনেকের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এগুলো মানে কত থেকে পড়তে পারবে?
এটা 2 বছর থেকে 6 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে হয়।
2 থেকে 6 বছর বাবুদের জন্য কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এ একটা থাকছে।
এই যে কেট 21-25, 1500।
এগুলোর প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
স্পাইডারম্যান।
জাস্ট দেখো এত বেশি সুন্দর আর একদম ইউনিক কালেকশন কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এই যে পার্টি শু,
এটা হচ্ছে পার্টি শুয়ের মধ্যে। ওয়াও, এটা দেখো উপরে কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত?
1600।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600। এগুলো আমি বলবো একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এগুলো তো মেয়ে বাবুদের তাই না?
এগুলো কমপ্লিট বাহিরের, হ্যাঁ মেয়ে বাবুদের।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র কত ভাই এটা? 1600, 1500।
1500, 1500।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে ব্যালেরিনা শু,
ওয়াও, এগুলো দেখো খুবই কিউট কিন্তু। প্রাইস থাকছে কত?
1400।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে স্যান্ডেল আছে,
আমি আবারও বলে দিচ্ছি, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা রয়েছে, সম্পূর্ণ ঈদ কালেকশন পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত?
1200।
1200 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বাবুদের শুয়ের কালেকশন।
এই যে শু,
প্রাইস থাকবে কত ভাইয়া?
1200।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো। আমি দেখিয়ে দিচ্ছি, ডিসপ্লেটা আছে অনেকগুলো।
এমনি দেখা দেন, হ্যাঁ এমনি দেখা।
এই যে এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে,
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইয়াদে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, সাত মসজিদ
1 থেকে 4 বছর বাচ্চা
হ্যাঁ
সুপার মার্কেটের ফার্স্ট
পর্যন্ত।
ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
ফ্লোর, শপ নম্বর 44-46, BRTC bus stand, Mohammadpur, Dhaka 1207।
এগুলো প্রত্যেকটা কিন্তু 1 থেকে 4 বছর বাবুদের জন্য কিন্তু হবে এগুলা।
মানে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিট সাইডে কিন্তু ভাইদের শোরুমটা আছে। তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।